আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি জেলে আর সে মুআল্লা রেখে তারে বিশ্ব নিখিলে জানিয়ে দিল পাঠাবো এমন মর দিল ভরে। সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর সেজদা করিবে দুলে দুলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সেই ছোটবেলায় বলেছিলাম, তোর তখন মনে হয় হয়েছিল কি জানি না, আমি লিখেছিলাম নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। খোদা তোমার কাবা করে নিও আমায় মেহমান করে, কত হাজিরা সব তোয়াফ করে, আমায় কেন ডাকো না? স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। পয়সা কড়ি নেই যে আমার, সাধে জেগেছি মদিনা যাওয়ার। ও গো মুজাফফরের আশাটুকু কবুল করো রব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবী কমলিওয়ালা খোদার পিয়ারা, মোহাম্মদ তিনি মা আমিনার দুলারা। নবী কমলিওয়ালা খোদার পিয়ারা মোহাম্মদ তিনি মা আমিনার দুলারা, মোহাম্মদ তিনি মা আমিনার দুলারা। বালাগুল উলা বি কামালিহি গায় কাশাফ তুজাবি জামালিহি গায় হাসুনাত জামিউ খিসালিহি গায় সাল্লু আলাইহি পড়ে উম্মতেরা মোহাম্মদ তিনি মা আমিনার দুলারা। নারে তাকবীর। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজে তোলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ? ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে রাজ করতে চাই। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। দোলা দেয় সাইমা ও গো মা হালিমা, তোমার দোলাতি মা, মা গো তোমার দোলাতি পূর্ণিমা। টুনটুনিরা বুলবুলিরা কলমা পড়ে যায়, আর সর্প এসে ফেনা তুলে ছায়া করে রয় মাগো, ছায়া করে রয়। হালিমা ছুটে আসে মোর নবীকে দেখে, বনের পশু পাহারায় মাগো, বনের পশু পাহারায়। নারে তাকবীর।
কাদেরি আস্তানা সালামত রহে, মুস্তাফা কা ঘরানা সালামত রহে, মুস্তাফা কা ঘরানা সালামত রহে, কাদরি আস্তানা সালামত রহে। আমি গজল। মা জননী মা জননী মা জননী গো, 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 তুমি বিনা থাকতে পারি কেমনে বলো, কেমনে বলো, কেমনে বলো, মা জননী মা জননী মা জননী গো, মা জননী মা জননী মা জননী গো। নিরালাতি একা একা আমি কেঁদে যাই, মামা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই। ও মা তুমি একটুখানি ডাকবে বলো, ডাকবে বলো, ডাকবে বলো, মা জননী মা জননী মা জননী গো, মা জননী মা জননী মা জননী গো। নারে তাকবীর। দোল্লাই দোলে নবীজি আমার দোলাতি ঘুমা, হুর পরিরা দরুদ পড়ে মোর নবীকে শোনা, সাইমা এসে দোলাতি বলে মোর সোনা ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়ে। হ্যাঁ, এই গজলটা বলি। আসমান সেজে উঠেছে, চারিদিকে সুরভিত সুর, আসবে যে রাগাবাদ কায়নাতি সরকার, ডাক এসেছে তো প্রভু। ইয়া রাসূল ইয়া রাসূল বলি বারে বার, অনন্ত ঢেউ যেন বলছে ডেকে, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার। আসমান সেজে উঠেছে, চারিদিকে সুরভিত সুর, আসবে যে রাগাবাদ কায়নাতি সরকার, ডাক এসেছে তো প্রভু। একবার তকবীর দেন, নারে তাকবীর। ও গো মা তুমি বলে দাও আমার পিতাজি কোথায়। আজ ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশের তারাগুলো জ্বলে উঠেছে। জননী ওগো জননী, পিতা ডাকে না আমার, ও গো মা তুমি বলে দাও আমার পিতাজি কোথায়। কাঁদি জৈনাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খালি দুলদুল ফিরে এলো, হুসাইন এলো না। কাঁদি জৈনাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। নারী তাকবীর। ऐ साज गुंबद वाले मंजूरी दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু হাত দেখালে বলবেন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই নূর খোদা आकर आंखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। জোরে হবে না সুবহানাল্লাহ। ए पर्दनशी दिल के पर्दे में रहा करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला। সবাই পড়ে এই গজলটা, শেষ গজল। ও বুড়ি মা কোথায় চলো এই বোঝা মাথায় নিয়ে, এসেছে মুহাম্মদ চলি তার ভয়।
শোনো শোনো বুড়ি মা, মোর কাছে তুমি বলো না, কে দিয়েছি ব্যথা তোমার, কি হয়েছে বলো না। গাটলি কানা রাখো তাই আমি তোমার ছেলে, গ্রাম ছেড়ে কেন তুমি এমন ভাবে এলে? ও বুড়ি মা কোথায় চলো, দয়া নাই রে মায়া নাই রে, এমন ছেলে আমি না, সে যুদ্ধ করে মানুষ মারে, করে শুধু বিচার। তাই বলি আর থাকবো না রে এমন গায়ের মাঝে, গাটলি খানা দাও না আমার, চলি নিজ কাজে। ও বুড়ি মা কোথায় চলো। একদম দু বস্তা দিয়েছেন, মানে নব্বই হয়ে গেল। এক হচ্ছে জোরে তকবীর দে আগে, না রে তকবীর কই হলো কই? মনিরুল গাজী আর সাবির গাজী, ও মনিরুল কয়াল আর সাবির গাজী দুজন মিলে বলছে আমরা দশ বস্তা সিমেন্ট দেবো। একশো বস্তা হয়েছে ভাই, একটু জোরে বলে। তাহলে এবার সবাই মিলে জোরে আওয়াজ দেন, না রে তকবীর, আরো জোরে না রে তাকবীর। আষাঢ়িয়া মাদ্রাসার জন্য একশো বস্তা সিমেন্ট দান করেছেন, জোরে বলুন মারহাবা, নারে তাকবীর। মাশাআল্লাহ। মোস্তাকিম ঘর আমি পাঁচ বস্তা, আমি আর চাবো না, আমার পূর্ণ হয়ে গেছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। একশো বস্তা সিমেন্ট, ও ভাই একশো বস্তা সিমেন্ট, কি ভাবছেন আল্লাহ কিভাবে দিয়ে দিলেন আপনাদের দ্বারাই? তাও ঠান্ডা লাগতেছে। আপনার মনে মনে হবে আমি যে পুকুর ছেঁচে ফেলি, আপনারা মনে করতেন সত্যিকারে কি পুকুর ছেঁচে? আচ্ছা ছেঁচে ফেলিস বলে মনে হয় ছেঁচে ফেলেছি, এবার রোদ পড়লে কিছু চচ্চড় করে উঠবে আবার কাদার তোলাতে। ওই একজন পাওয়া গেছে পাঁচ বস্তা, আর ওদিক দিয়ে যদি কিছু আসে ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করে দেব। সংক্ষেপ করলাম। দোয়ার আগে ছোট্ট একটি কথা। আগে একটা মাদ্রাসা ছিল আমার, আগে এখন দুটো মাদ্রাসা আল্লাহ করার সুযোগ দিয়েছে, একটা ছেলেদের একটা মেয়েদের। তো মেয়েদের যে মাদ্রাসাটা সেটা হলো এই ডিসেম্বরের আজ তো হচ্ছে আপনার এগারো তারিখ, পনেরো তারিখ থেকে আপনার আমরা ভর্তি নিচ্ছি। পনেরো তারিখ থেকে নিয়ে একত্রিশ তারিখ পর্যন্ত ভর্তি নেব, পয়লা জানুয়ারি থেকে ক্লাস চালু। যদি কোনো ভাই মনে করেন তানার কলিজার টুকরি মেয়েটাকে মাদ্রাসায় দেবেন, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমি সুন্দর পরি একটা সুন্দর একটি জায়গায় মহিলা মাদ্রাসা, অল্প বাচ্চা, আমি বেশি বাচ্চা নেব না, একশো মতো বাচ্চা নেব। এ পর্যন্ত পঞ্চাশটার অধিক বাচ্চা আলহামদুলিল্লাহ ইমতিহান তারা দিয়েছে। তো আমি আপনাদের কাছে বলবো, যদি সেরকম কোনো মেয়ে আপনারা মাদ্রাসায় দিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ছেলেদের মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা, এই দুটি মাদ্রাসা আল্লাহ করার সুযোগ দিয়েছে। যদি কোনোদিন আপনারা চৈতলে যান, আমার ওখান থেকে একটু ঘুরে আসবেন। আপনাদেরকে দাওয়াত দিলাম, অন্তত একটু নাস্তা পানি করে আসবেন, দেখে আসবেন মাদ্রাসাটা কেমন। সংক্ষেপ করলাম, দোয়া হবে। গোলাম গোলামি, আমাদের গোলাম সাহেব, তাই তো, উনি বলছেন আমি এক বস্তা আলু দেব। আলহামদুলিল্লাহ, জলসায় আগামী বছরের জন্য জলসায় এক বস্তা আলু দেবেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, সবাই বলুন আমিন। দোয়া হবে আমার সঙ্গে একবার প্রাণ ভরে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই নিজের গুনার দিকে তাকিয়ে মহান রবের কাছে সবাই দুখান করে হাত তুলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب العالمين আল্লাহ, গুটিগত মুসলমান একত্রিত হয়ে গভীর রাতে আষাঢ়িয়া গ্রামে মাদ্রাসার বাদশাহী সালে সবে তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ, জীবনের পাপ রাশিগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ যদি কি সওয়াব দিয়ে দেখো, সর্বাঙ্গী সর্বতমাকাই নামদার তাজদারে মদিনা দুলহা মদিনা মুহাম্মদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রূহে সবটুকু পৌঁছে দাও। হুজুরের আল আওলাদ হযরত হাসান, হযরত হুসাইন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের পাক রূহে সবটুকু পৌঁছে দাও। আদম নবী থেকে নিয়ে পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, সাদা, সলিহিন, আইম্মায়ে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, বুজুর্গান দ্বীন সকলের সবটুকু পৌঁছে দাও। খাস করে আল্লাহ আমার যে সমস্ত ভাইরা তো বস্তা সিমেন্ট দিয়েছেন, অর্থ দিয়েছেন, মায়েরাও দিয়েছেন, ভাইরা দিয়েছেন, কারোর আব্বা মা চলে গেছে, কারোর দাদা দাদি, কারোর নানা নানি জানারা চলে গেছেন। আল্লাহ ভাই ব্রাদার জানাদের চলে গেছে সওয়াব তাদের রুহে তুমি পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ওগো রব্বুল আলামিন, আল্লাহ গ্রামে অনেক কবরস্থান রইল, যারা পরিমাণ যারা ঈমান নিয়ে তোমার ডাকে সাড়া দিয়েছে সকলেরই সওয়াবটুকু পৌঁছে দাও। আল্লাহ সকলের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ সকলের কবরটাকে তুমি নূর আলা নূর বানিয়ে দাও। আল্লাহ এই জলসাকে তুমি কবুল করো, কাল কিয়ামতের দিন আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দিও। আল্লাহ মাদ্রাসাকে তুমি কবুল করো। আল্লাহ তার অভাব অনটন তোমার গায়েবী খাজানা থেকে আল্লাহ তুমি পুরা করে দিও। কবুল করো, কবুল করো। মনের বাসনা খানায় কাবা না দেখি মরণ দিও না। ربنا تقبل دعانا ببركة النبي صلى الله عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.